তো বন্ধুরা এই যে চলে এসেছি বাপের বাড়িতে, দেখছো এই যে বাপের বাড়িতে রান্না পুজোয় চলে এসেছি। আর এই যে কিছু সবজি টবজি কেটে দিচ্ছি, মাকে হেল্প করে দিচ্ছি। আর বোনরা তো সকাল থেকে করে দিচ্ছে, আর আমি একটু সবজি কেটে দিচ্ছি। আর এদিকে এই যে গোগোর সঙ্গে একটু মজা করছিলাম। তো চারিপাশে এত সাউন্ডগুলো হচ্ছিলো, কথা টথা, সেজন্য সেগুলো আর এ করিনি, পরে সাউন্ড এ করছি, ভয়েস দিচ্ছি। আর এদিকে মামি বসেছিল। আর এই যে এখনও কিছু কাটা বাকি আছে, কিছুটা কাটা হয়েছে। তো অনেক রকম পদ, অনেক কিছু রান্না হয়, তো সেই সবই। এই যে এদিকে মা আবার পিঠে বানাচ্ছে, এই মা পিঠে বানাচ্ছে না, একটা বোন পিঠে বানাচ্ছে। আর এইদিকে মা এই যে মাছগুলো ধুচ্ছিল, ধো ধোয়াই ছিল, ফ্রিজে ছিল, দুপুরের কি আগের দিনে এনে রেখে দিয়েছিল, তো এখন আবার বের করে আরেকবার করে ভালো করে ওয়াশ করছিল। আর চিংড়ি মাছটা সব ছিল। আর এই যে কাঁঠা যেগুলো সবজি, ওগুলো আমি আবার এ করলাম, কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মা বললো ঢাকা দিয়ে রাখতে, কিছু পড়ে টরে যেতে পারে কাটা ধোয়া জিনিস। আর গোগো দেখতে এসেছে যেগুলো ঢাকা দিয়েছে কেন, এই যে রাত দশটা বাজে তখন। গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily vlog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আর আমরাও আছি ভালো মন্দে। তো গতকালকে চলে এসেছি বাপের বাড়িতে রান্না পুজো। তো কিছুক্ষণ জেগেছিলাম, কিছুটা কাজ টাজ করে একটু তারপরে ঘুমিয়ে গেছিলাম। পুরো ভিডিও আর রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এবারে হচ্ছে কি যে এখন সকালে উঠে সব ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার হয়েছে। এবারে আমরা স্নান টান করে এসে আর এখন ব্লগ। তো বন্ধুরা এই যে চান টান করে চলে এসেছি। আর এই যে চারিদিকে এখন রান্না বান্না সব ঢাকাঢুকি করা আছে। মা স্নান করে পুজোটা করবে, আর তারপরে সব খাওয়া দাওয়াটা হবে। এই যে এদিকে সব রান্নাবান্নাগুলো করে টেবিলের মধ্যে সব ঢাকা দেওয়া আছে, সারা রাত ধরে সব রান্না হয়েছে। এখন তো খুলে দেখাতে পারছি না, পুজো টুজো হলে তারপরে দেখাবো। এটার মধ্যে ভাত আছে, এটার মধ্যে পায়েস আছে, আর এই যে তরকারিপত্রগুলো এরকম করে কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রেখে দিয়েছে। অনেক রকমের পদে রান্না ভাজা করতে হয়, পিঠে। তারপরে এই যে পাখা চলছে এখানে, পাখার তলায় থাকলে আর অত মানে এটা নষ্ট হবে না। আর সকাল ছটা পর্যন্ত প্রায় রান্না হয়ে গেছে, মানে সমস্ত মানে কাটা গোছানো রান্না এসব করতে করতে সারা রাতই লেগে যায়। তো আমি কিছুটা রাত পর্যন্ত জেগেছিলাম, কিছুটা হেল্প করেছিলাম, আর তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। এইদিকে রান্নাঘরে মা সকালে উঠে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছে এদিকে। আর এই যে রান্না শুরু করার আগে যে পুজোটা করতে হয়, এটা কালকে করেছিল, সব কাঁচা সবজি মাছ ওইগুলো দিয়ে। এই যে ওভেনের কাছে ব্রহ্ম পুজো করে বলে, তো এটা এখন আবার ফেলে দিতে হবে। স্নান টান করে এসেছে, এখানে আবার একটু ধূপবাতি জেলে দিয়ে এটাকে আবার পুজো দিয়ে আর বিসর্জন দিয়ে দেবে। আর আজকের অন্য নতুন আবার মনসা পুজো হবে ঠাকুরের ওইখানে, ইয়ে প্রসাদের ওইখানে।
এই যে এইদিকে সব ফল টল নিয়েছি, এখন প্রসাদ কাটবো। আর এই যে এই গাছটার মধ্যে পুজো হয়, এটাকে আমার আমরা মনসা গাছ বলি। এটা এক ধরনের ক্যাকটাস গাছ যদিও, এটাকে মনসা গাছ বলে এটাকে পুজো করা হয়। যে কালকে বাজার থেকে কিনে আনা হয়েছে, এটাকে আবার ধুয়ে এটা পুজো হবে। এখন আমি প্রসাদ কাটছি, কাটতে বসবো। এই যে ফলগুলোকে নিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে, জলে ধুয়ে তারপরে প্রসাদে কেটে নেব। এই যে এদিকে সব খোলা হয়ে গেছে ঢাকনা। এই যে ভাজা ভালো লাগে পান্তা ভাতের সঙ্গে, যেন সব ভাজা। এখানে রুই মাছ না কাতলা মাছ, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, ওটা একটু মাছের মশলা দিয়ে একটু ঝাল ঝাল, আরও কী সব এসব হয়েছে।
দেখি চামচ নিয়ে দাও, চামচ নিয়ে এদিকে এসো, ভাত তুলবো, ভাত তুলবো। আর মিমিকে বলো
এটা ডালের শুকনো, ওগুলো আরও সব তরকারি, ওইদিকে সব ভাজা। এদিকে ভাজাটা খোলো মা, এদিকটা এই যে ঢাকনা হয়ে আছে, এই যে ওইদিকে সব ভাজা অনেক রকম, পনেরো ষোলো পদ করে রান্না হয়। এই যে পায়েস, এটার মধ্যে আতপ চালের ভাত।
আজ উনিশ
আর মা এখন বসে পুজো করতে পারবে না, সব খাবার দাবার টেবিলে ছিল, তো টেবিলের এইখানেই পুজো করে নিচ্ছে।
দেবো মা, দেবো দেবো দেবো।
এই যে প্রসাদ কেটে দিলাম। আর এই যে
দাঁড়াও, আগে ভাত তুলে নি, চামচগুলো গেল কোথায়?
আর গোগো যে প্রসাদ দেখে খাবে বলছে, পুজো হয়ে যাক। দেখো এদিকে তাকাও একবার, তাকিয়ে দাও একটু, তাকিয়ে না, গুড মর্নিং করে দাও বন্ধুদের, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। পুজোটা হয়ে যাক তারপর প্রসাদ খাবে।
না, আমি পরে করতে পারবো না।
এই তো দু মিনিটের মধ্যেই পুজো হয়ে যাবে, দাঁড়াও। তো বন্ধুরা এই যে আমাদের বাপের বাড়ির রান্না পুজো, দেখছো কত রকমের রান্না হয়। যাদের যাদের রান্না পুজো আছে কমেন্ট করবে, কাদের কি নিয়ম আছে, এগুলো এক একজনদের আবার এক এক রকম নিয়ম হয়। এটা টক আছে, চালতা দিয়ে চিংড়ি মাছ আর ঢেঁড়স দিয়ে নারকেলের দুধ দিয়ে একটা টক হয়।
চুল আঁচড়া দিস নি আগে? এ বাবা, চুল দিয়ে জল পড়ছে।
এটা নারকেলের ভাজা, নারকেলের এই তালের বড়া, তেলের পিঠে, আর ওটা ডাল শুকনো, ওটা হচ্ছে কি যে কুমড়ো শুকনো, ওটা কিছু একটা কচু চিংড়ি মাছের মাথা এরকম দিয়ে এইসবের তরকারি। আর ওইখানে ভাজা আছে ক রকমের, তিন চার পাঁচ ছয়, ছ রকমের ভাজা। তো চলো এখন এগুলো পুজো টুজো হলে তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করবো। আর এই যে ও ও গোগো গিয়ে মানে প্রসাদ খাবে বলে এ করছে, তো মা বলছে পুজো দিয়েছি কিছুক্ষণ ওই এ হোক,
মাম্মা, ওকে হাত দিতে নেই এখন, হাত দিতে নেই, হাত দেবে না, দিদিকে বলি তারপর। ওখানে ঢুকে গেছে, এদিকে আসতে বলো।
এখনো হয়নি তোমার শাক বাজানো?
চামচি হাত দিয়ে আসছে।
হ্যাঁ, আর এই যে আমার মা, একটু তাকাও দেখি, একটু তাকাও। এই যে এই যে এদিকে ভাত তুলছে পুজোতে থালাতে মানে সাজিয়ে দেওয়ার জন্য।
খুব সুন্দর লাগছে মা।
এবার এর মধ্যে সমস্ত রকমের ভাজা প্রসাদ সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে তারপরে ঠাকুরকে দিতে হবে পুজোর জন্য।
আবার সেই ফোনের কাছে যাচ্ছিস?
হাতটা একটু খুলবে?
বসে আছে মামি, এদিকে আমার মেয়ে, আর এই যে গোগো এসে ফোন ঘাঁটছে। দেখি তোমার মুখটা, এই তো আমার গোগো সুন্দরী। এই যে মনসা পুজো হচ্ছে দুধ কলা দিয়ে।
আজকে কি পুজো মাম্মা? রান্না পুজো? এগুলো সব রান্না পুজোর জন্য রান্না হয়েছে? তুমি কোনটা খাবে? ফিশ চিচিঙ্গে।
চিচি চিচি
চিচিং।
পটল,
পটল সব নাম বলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মাছ, এটা বেগুন,
এটা ডাল, ডাল।
আচ্ছা।
ডাল
ও তুমি চিচিংও খাবে? আর বলো, আর বলো বাকি বাকি অনেক কিছু রান্না হয়েছে, সেগুলো তো আমি খেতে পারবো না।
আর মিষ্টি। বাকি অনেক কিছু রান্না হচ্ছে, সেগুলো তো আমি খেতে পারবো।
তাই? আচ্ছা, খাওয়া শুরু করো, ঠিক আছে? আর বন্ধুদের আসতে বলো।
কোথায় আসো?
এসে কি করবে, পান্তা খাবে? আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
মা ছাড়িয়ে দেবে। তো বন্ধুরা এই যে আমি খেতে বসে গেছি, মা এই যে সব রকম দিয়ে দিয়েছে, ভাজা, ডাল, মাছ, আবার কি তরকারি এনেছে তুলছে। গোগো এদিকে খাওয়া শুরু করে দিয়েছে, আর সবাই এক এক করে চান টান করছে।
তো এদিকে তখন বেলা একটা বাজে, এই যে বাকি জিনিসপত্রগুলো নিয়ে এসেছে, মামা এসেছে, মামাকে খেতে দেবে। আর তারপর সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা এই যে একটু যাচ্ছি ছাদে, এই দেখো সিঁড়ি বেয়ে বেয়ে উঠছে। দেখো গাছের কতগুলো কলা, এই যে কালো কালো হয়ে গেছে, এগুলো হলো কাঁঠালি কলা, ছাড়িয়ে ছাড়িয়ে ঝুড়িতে রেখেছে, পাকবে এগুলো। আর চিলেকোঠার ঘরে জামা কাপড়, আচার, এ দেখো আচারের বয়াম কোনটায় আছে কোনটায় নেই জানি না, অন্ধকার লাগছে। আর এখানে দেখো জামা কাপড় শুকনো করা, এখানে একটা আল্লা আছে। এই যে ওয়াশিং মেশিনটা মিস্ত্রি ডাকতে হবে, এখনো মিস্ত্রি ডাকা হয়নি, এক মাস ধরেই বন্ধ হয়ে আছে। এই যে এখন এই দরজা খুলে যাব ছাদে।
এইখানে আবার আর একটা চাবি খুলতে হবে। এই যে চলে এসেছি ছাদে। এই দেখো কত গাছ এখানে, জেট প্লান্ট, অ্যালোভেরা, এগুলো সব যত্ন নেওয়া হয়নি। আর এটা আমাদের নারকেল গাছ, এখনো ঠিকঠাকভাবে গাছের ডাব টাবগুলো হচ্ছে না। আর এই যে এইখানটায় ট্রেন লাইন, ওই ট্রেন যাবে, দেখা যাবে। ওইটা আমাদের বাড়ি, এইটা হলো রাস্তা, এই পর্যন্ত রাস্তা, ওইদিকে রাস্তা। আর এইগুলো হলো অন্য লোকের জমি। ও এই দেখো এদিকেও সব জমি, এদিকে এদের এই জমি বাড়ি সব বিক্রি করে দিয়েছে। এই বাড়ি জমি বিক্রি হয়ে গেছে। এই যে যারা কিনেছে ওরা প্লট করে ঘিরে নিচ্ছে। এখানে একটা পুকুর ছিল, পুকুরটা ভরাট করে দিয়েছে। আর এই দেখো ওদের এই জমিগুলো এখনো রয়েছে, ওদিকটা বিক্রি হয়ে গেছে। আমাদের এই বাউন্ডারি এই পর্যন্ত। এই দেখো কত গাছে জবা ফুল ফুটে আছে। এখানে একটা আম গাছ আছে, কোনো বছর হয় আবার কোনো বছর হয় না। পাতাগুলো পোকাতে খেয়ে ফেলে। এই যে এটা লেবু গাছ, লেবু হয় অনেক। গতবারে অনেক লেবু নিয়ে গেছিলাম, অনেকগুলো হয়েছিল লেবু। এখন আর নেই, একটা দুটো ছোট ছোট ওই যে রয়েছে। এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে একটা ট্রেন যাচ্ছে, কত বড় ট্রেন।
এই যে শরতের আকাশে দেখো ঘুড়ি ওড়াচ্ছে কারা, ওই দেখা যাচ্ছে ঘুড়ি। আজ বিশ্বকর্মা পুজো তো অনেক ঘুড়ি ওড়াচ্ছে, ওই আকাশে ঘুড়ি উঠছে। এই অনেক চারিদিকে অনেক ঘুড়ি উঠছে। আজ বিশ্বকর্মা পুজো অনেকে ঘুড়ি ওড়ায়। ট্রেনটা গেল আবার ছেড়ে যাচ্ছে। এই দেখো কতগুলো ঘুড়ি উঠছে, দেখা যাচ্ছে না ক্যামেরার মধ্যে। এই যে এটা আবার মনে হয় কেটে কেটে পড়ছে। এই যে চারিদিকে ঘুড়ি, শুধু ঘুড়ি উঠছে।